আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৫ বছর ক্ষমতায় থাকার পথে হাঁটছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। থাম্বনেইল এবং শিরোনাম দেখে অনেকেই চিন্তায় পড়ে গেছেন, তাই না? আসুন কেন এবং কিভাবে সেটা বিশ্লেষণের মাধ্যমে আপনাদের চিন্তা কিছুটা দূর করে দেই। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। কাতার ভিত্তিক জনপ্রিয় সম্প্রচার মাধ্যম আল জাজিরায় বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় এসব কথা বলেছেন তিনি। Muhammad Yunus, real reform or just a new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকারটি আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারটিতে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজই আমাদের নির্বাচন দাও, কেউ সেটা বলেনি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে তা যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা হস্তান্তর করো। এই একটি কথা বলেই পুরো দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ৫ বছর ক্ষমতায় থাকার পথেই হাঁটছেন তিনি, কিন্তু কিভাবে? রাজনীতির মাঠে অতীতে আমরা অনেক ট্রাম্প কার্ড ট্রাম্প কার্ড খেলা দেখে এসেছি। তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূসও তেমন একটি ট্রাম্প কার্ড খেললেন? আসলে সেটা সময়ই বলে দিবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বলা এই কথাটি নিঃসন্দেহে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে বিএনপি, জামায়াত ইসলামী ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর নীতি নির্ধারণী মহলের কপালে। বিএনপি কোনো ধরনের সংস্কার ছাড়াই এই মুহূর্তে নির্বাচন চাইছে। জামায়াত ইসলামী কিছু সংস্কার শেষ করে নির্বাচন চায়। জনগণ কি চায়? দেশের শতকরা ৮০% জনগণ চাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকুক। জনগণ কেন চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ সময় ক্ষমতায় থাকুক? জনগণের চাওয়ার কারণ হচ্ছে ৫ই আগস্টের পরে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। তাদের দালাল মিডিয়াগুলোকে দিয়ে প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালিয়েছে। দেশ জুড়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে অপতৎপরতা চালিয়েছে এবং চালাচ্ছে। বাঁধের পানি ছেড়ে দিয়ে বন্যা সৃষ্টি করে মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে। তৃতীয় দেশে রপ্তানি পণ্য পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করে নিয়েছে। আলু, পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দাম বাড়িয়ে দেওয়ার অপচেষ্টা করা সহ বাংলাদেশকে কোণঠাসা করার জন্য এমন কোনো অপতৎপরতা নেই যে ভারত করেনি। সব ধরনের অপচেষ্টাই ভারত চালিয়েছে। ভারতের এত সব তৎপরতা ঠেকিয়ে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া হয়তো বিএনপি জামায়াত সহ অন্য কারো পক্ষে সম্ভব হতো না। প্রিয় দর্শক, আপনারাই বলুন, বাংলাদেশ নিয়ে ভারতের হাজারো অপতৎপরতার মাঝে লক্ষ কোটি ডলার পাচার হয়ে যাওয়া ভঙ্গুর অর্থনীতির একটি দেশের দায়িত্ব নেওয়ার কয়েক মাস পরেই পবিত্র রমজান মাসে ১৭ বছর ধরে রাষ্ট্রীয় মদদে দানব হয়ে ওঠা সিন্ডিকেটের টুটি চেপে ধরে দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরার যে নজির ইন্টেরিয়াম গভর্নমেন্ট দেখিয়েছে, সেটা কি বাংলাদেশে আর কখনো দেখতে পেয়েছেন? আপনারা অনেকেই দেখেছেন স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতের চিকেন নেক নিয়ে বাঘের বাচ্চার মতো করে কথা বলা একমাত্র ব্যক্তি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ নিয়ে অপতৎপরতা চালালে ভারতের চিকেন নেক হয়তো আর ভারতের থাকবে না। এই কথাটি বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান কি কখনো বলতে পেরেছেন বা বলার সাহস করেছেন? একজন সাংবাদিক হিসেবে সাধারণ মানুষের সাথে মিশে, তাদের সাথে কথা বলে তাদের মনোভাব আমি যতটুকু বুঝতে পেরেছি, তাতে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ মেরুদণ্ডহীন রাষ্ট্রপ্রধান চায় না। তারা চায় ইটের জবাব যেন পাটকেলে দিতে পারে এমন রাষ্ট্রপ্রধান। তাই বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনোই নির্বাচন চায় না। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনূস লম্বা সময় ধরে ক্ষমতায় থাকুক। পাশাপাশি বাংলাদেশের মানুষ চায় পুরোপুরি সংস্কার হয়ে এদেশে নির্বাচন হোক, যাতে পুরনো বোতলে নতুন মদ ঢুকে যাওয়ার মতো করে বাংলাদেশের মানুষকে আর কোনো স্বৈর শাসকের কবলে পড়তে না হয় এবং দেশের অর্থনীতি একটি অবস্থানে পৌঁছে বাংলাদেশকে যেন সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত দেশে রূপান্তরিত করা যায়, এটাই চায় দেশের ৮০% মানুষ। তবে আমার মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস লম্বা সময় ধরে ক্ষমতায় থাকতে চান না। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বিগত দিনের অনিয়ম দুর্নীতি দূর করে দেশে অর্থবহ সংস্কার এবং এই যাবৎকালের সেরা একটি নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন তিনি। তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী ডিসেম্বরের মধ্যে অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে দাঁড়ান, সেটা বাংলাদেশের জন্য কখনোই মঙ্গলজনক হবে না। বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি এবং অন্যান্য দল মিলে একটি কোয়ালিশন সরকার গঠনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্যান্য রাজনৈতিক দল যেমন বিএনপির তারেক রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ, জামায়াত ইসলামীর ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং রাষ্ট্রের উন্নয়নে প্রয়োজন এমন ব্যক্তিবর্গকে সাথে নিয়ে মন্ত্রিসভা সাজিয়ে অথবা নির্বাচন হলেও যারাই নির্বাচিত হোক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী করে সরকার গঠন করা হয়, তাহলে বাংলাদেশ অচিরেই এশিয়ার শ্রেষ্ঠতম উন্নত দেশে পরিণত হবে।
আমরা কি পারি না রাষ্ট্রের প্রয়োজনে, উন্নয়নের প্রয়োজনে পৃথিবীর সামনে মাথা উঁচু করে চলা জাতি হিসেবে প্রতিষ্ঠিত হতে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল ধর্মের, সকল মতের মানুষ এক হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধরে রাখতে, তাকে সাথে নিয়ে তার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের সোপানে পা রাখতে? পরিশেষে আমার অনুভূতি হিসাবে আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, আপনাকে আমাদের প্রয়োজন, আমরা আপনাকে চাই, আমাদের জন্য এবং বাংলাদেশের জন্য আপনি থাকুন। প্রিয় দর্শক, আপনাদের চাওয়া, মনের অনুভূতি কি সেটা ভিডিওর কমেন্টসে জানাতে পারেন। আপনার অনুভূতি যদি আমার সাথে মিলে যায় এবং সেটা যদি সবাইকে জানাতে চান, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। এছাড়াও যারা এখনও আমার সাথে যুক্ত হননি, তারা নিয়মিত সকল আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।